আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এই ইমানদারেরা, বিশ্বাসীরা, পর্দার অন্তরে মা বোনেরা খেয়াল করে শুনেন, আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহর জিকির করার জন্য হুকুম কার?
আল্লাহ।
শুধু পুরুষ মানুষে আল্লাহর জিকির করবে, মহিলারা করবে না। এই কথা কি আল্লাহ কইছে?
না।
আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, হে ইমানদারেরা, বিশ্বাসীরা, যারা ঈমান আনছো, আমি আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, পরপারকে বিশ্বাস করো, কিতাবের উপরে বিশ্বাস যাদের আছে তাদেরকে আল্লাহ পাক বলতেছেন, এক কথায় যারা ঈমান আনছো তোমরা আমি আল্লাহর পবিত্র নামের জিকির বেশি বেশি করিয়া করো। যিকরান কাসীরা, কাসীরা শব্দের অর্থ হইল অত্যাধিক পরিমাণে, যার কোনো সীমা রেখা নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার নামের জিকির?
আল্লাহর নামে।
আল্লাহর নামের জিকির। দুনিয়ার কোন মাতবরের না, কোন চেয়ারম্যানের না, কোন এমপির না, কোন মন্ত্রীর না, কোন মিনিস্টারের না, কারণ একমাত্র যিনি আমার আপনার মালিক, যিনি আমার আপনার আল্লাহ, যিনি আমার আপনার রব, তিনার পবিত্র নামের জিকির করা লাগবে। যারা বেশি বেশি আল্লাহর জিকির করবে, কবরের ভিতরে তাদের শান্তি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুকর গোজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবরে। আল্লাহর শুকরিয়া যদি আদায় না করো, কবরের ভিতরে যাওয়ার সাথে সাথে কঠিন আযাব হবে, যে আযাব থেকে দুনিয়ার কোনো শক্তি বাঁচাইতে পারবে না।
না।
এ দুনিয়া মিশে বলে ভাই, শুধু আশার খেলার ঘর, চোখ বুজিলেই দেখিবারে মন, কে আপন কে বা পর। এই দুনিয়াটা হলো মিশার উপরে, শুধু আশার উপরে। কথা ঠিক কিনা ধরে কন। এ দুনিয়া মিশে বলে ভাই, শুধু আশার খেলার ঘর, চোখ বুঝিলেই দেখিবারে মন, কে আপন কে বা পর। কত মানুষ আশা করে আমার এক বিঘা জায়গা আছে, আরেক বিঘা যদি থাকতো ভালো হইতো। আমার একটা বিল্ডিং আছে দেওপাড়া বাজারে, আরেকটা বিল্ডিং যদি আমার হতো, এরকম আশা আছে না নাই?
আছে।
আমার ভাইরা, এই আশা মানুষ করে, কিন্তু এই ক্ষণস্থায়ীর জিন্দিগি আমার ভাইরা, এই ক্ষণস্থায়ীর জিন্দিগি আজ আছি কাল নাই, এখন আছে একটু পরে থাকবো না। এরপরে দুনিয়াতে মানুষের আশার এরকম কমতি না।
মানুষ বড় আশা করে, কারণ এই দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলার ঘর, চোখ বুঝিলেই দেখিবারে মন কে আপন কে বাবর। এখন বুঝে আসে না, যেদিন চোখ চর্মচক্ষুটা বন্ধ হয়ে যাবে, শরীরের শক্তি কমে যাবে, মুখের বাক শক্তিটা বন্ধ হয়ে যাবে, কানের শ্রবণ শক্তিটা কমে যাবে, তখন বুঝে আসবে এই দুনিয়ার জমিনে আমি কেন আল্লাহর হুকুম মানলাম না, সেই দিন বুঝে আসবে। কথা ঠিক কিনা?
ঠিক।